হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি আব্দুল্লাহ ফেব্রিক্সে এবং আজকে অধিকাংশ আপুদের রিকোয়েস্টের কালেকশন নিয়ে আসছি।
রাজু ভাই না বলেন, রাজু ভাই বলেন।
অনেকেই কিন্তু রিকোয়েস্ট করেছিলেন, আমি বলবো সবাই আগে শেয়ার করে দিবেন এবং যারা রিকোয়েস্ট করেছিলেন সবাই একটা করে লাইক দিবেন। এই মুহূর্তে কিন্তু আমরা আছি আব্দুল্লাহ ফেব্রিক্সে। আব্দুল্লাহ ফেব্রিক্সে কি নাই বলেন, সব কিছু পেয়ে যাবেন আপনারা। আজকে আমাদের সাথে আছে রাজু ভাইয়া। ভাইয়া কি দেখাচ্ছেন?
আপু আমরা লেস কোয়ালিটি দেখাবো আজকে সর্বোচ্চ। এই যে দেখেন, আপনার স্যাম্পল একটা দেখাই।
এই যে দেখেন, আজকে 5 থেকে 20-এর মধ্যে, 50-এর মধ্যে, 5 থেকে 50।
প্রথমে শুরু করি 5 টাকা গজের লেসের থেকে শুরু করি। 5 থেকে 50, 5 থেকে 50।
এই যে এগুলো সব কালারগুলো দেখাই দিচ্ছে, এগুলো মাত্র 5 টাকা গজ।
এই যে এগুলো কালার,
দেখেন যারা শাড়ি করেন, আমাদের পাইকার বেশি, এই কারণে তাদের জন্য আমি মনে করি যে খুবই উপকার হবে।
এই যে বিভিন্ন রকম কালার আছে।
মাত্র এগুলো 5 টাকা, এগুলো 5 টাকা, তাই না?
তারপরে ভিডিও কলে দেখে নেওয়ার সুযোগ আছে আপু।
এই যে এগুলো সব 5 টাকা, এগুলো সব 5 টাকা।
হ্যাঁ, ভিডিও কলে দেখে নেওয়ার সুযোগ আছে।
ভাইয়া এই যে 50-এর গুলো হাতে নেন।
জি, এই যে এই পাশের, এই যে 50-এর গুলো, এই যেগুলো, এগুলো 10 টাকা।
হ্যাঁ, এই যে এগুলো কত? এগুলো ভাইয়া এগুলো 10 টাকা। এই যে এই পাশের এগুলো 10 টাকা। আমি কালারগুলো একটু দেখাই দেন তো ভাইয়া, একটা একটা করে শুধু এখানে রাখেন।
এই যে আপনি দেখি, এই যে 50 টাকা গজের আছে কিছু।
হ্যাঁ ভাইয়া, এটা 10-এরটা শেষ করে দিই। হ্যাঁ, এই যে এগুলো 10, এগুলো 10।
আচ্ছা আচ্ছা,
আজকে তো সবাই খুশি হয়ে যাবেন। যারা এখনো আমাদের চ্যানেলটিকে ফলো করেননি ফলো দিবেন এবং অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটি সবাই শেয়ার করে দিতে পারেন। দেখেন এগুলো মাত্র 10 টাকা, এই গজগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 10 টাকা।
স্ক্রিনশট দেওয়ার মতো সুযোগ থাকতেছে এবং ভিডিও কলে দেখে নেওয়ার সুযোগ আছে, সমস্যা নাই।
সুযোগ আছে।
এই যেগুলো সব 10,
এত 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 সব লেজ কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 10 টাকা গজ। এই যে এগুলো সবই কিন্তু 10 টাকা। আর এই পাশের এগুলো আমরা দেখাই দিলাম 5 টাকা, 5 আর 5 আর 10-এর শেষ।
একটু দামির ভিতর।
এই যে দামের মধ্যে এই দামি কালেকশন যেটা, এগুলো 50 টাকা গজ।
এটা হচ্ছে আপনার 50।
দেখেন এগুলো নিউ মার্কেট বা অন্যান্য জায়গায় এগুলো 250 টাকা গজে সেল হয়। এটা আসলে পাইকারি, ভাইয়াদের দোকানটাই পাইকারি, এই কারণে আপনাদেরকে কিন্তু দেখাই দিচ্ছি। না খুললে হবে ভাইয়া, শুধু হাতে নেন। এই যে এরকম করে কালার বোঝা যাচ্ছে।
এই যে
হ্যাঁ, এই যে এগুলো 50 টাকা। মাই গড, কত সুন্দর সুন্দর, সবাই খুশি হয়ে যাবে। আমার নিজেরই ভালো লাগতেছে যে আপনাদেরকে আপনাদের রিকোয়েস্টের কালেকশনটা আজকে দেখাতে পারছি এবং তাও আবার এত কম দামের মধ্যে। সবাই ভিডিওটি শেয়ার করে দেন, ফলো দিয়ে রাখবেন, তাহলে সব দেখতে পাবেন। এগুলো 50 টাকা, এগুলো থাকছে 50 টাকা।
এখন যেগুলো দেখাবো সবগুলো 20 টাকা গজ।
আচ্ছা, এখন এই যে দেখেন উপরে যা আছে এগুলো সব 20।
এই যে আগে প্রথম দেখেন, এই যে ভাইরাল।
এই যে ভাইরাল, ওই যে দেখবেন কারচুপি শাড়ি টাড়ির মধ্যে দেখানো যাচ্ছে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এখন এই যে আপনি একটু উপরে ওঠেন আপু, আপনি একটু উপরে।
এরপরে দেখেন আমরা একদম নিচে থেকে শুরু করে উপরে চলে আসছি। ভাইয়া ফ্যানটা বন্ধ করে থাক, ওখানে সমস্যা নাই, নেন।
আচ্ছা হ্যাঁ,
এই যে এই পাশে এগুলো কত করে রাজু ভাইয়া? সামনে যান আপনি। হ্যাঁ, আপনি দু একটা হাতে নেবেন।
এগুলো হচ্ছে আপনি,
আজকে আপুরা তো খুশি, সাথে শামীমা আপুও খুশি। এই যে দেখেন রাজু ভাইয়া মানে অফার। এগুলো ভাইয়া কি লেজ? হ্যাঁ, এগুলো দিয়ে তো সবই করা যাবে তাই না?
এগুলো আপনি দেখেন, বহর দেখেন, জি সব কিছু বানাতে পারবেন,
শাড়িতে, জামাতে, তারপরে হচ্ছে হিজাব করতে পারবে।
সব কিছু, সব 20 টাকা গজ অফার।
এগুলো সব কি 20 টাকা? OMG, দেখেন 20 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
একটু স্ক্রিনশট দেওয়ার মধ্যে একটু কাছ থেকে নেন, যেন স্ক্রিনশট দিতে পারে। হ্যাঁ, একটু
আমি সবগুলো কাছে থেকে ক্লোজে আপনাদেরকে দেখায় দিব, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন এই যে এই পাশ থেকে এই পাশ থেকে এখানে যত লেজ আছে এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 20 টাকা গজে।
এইভাবে নিয়ে আসেন,
আমি একদম কাছে কাছে যাই ভাইয়া। এই যে দেখেন, এগুলো সবই কিন্তু 20 টাকা, 20 টাকা গজ, পার গজ 20 টাকা।
এই পাশে আসেন, এই যে এই পাশে যান।
এটা শুধু ব্যবসায়ীদের জন্য, খুচরা যারা নেবেন তারাও নিতে পারবেন।
আবার ভিডিও কলে দেখেও নিতে পারবেন, সমস্যা নেই।
তবে মিনিমাম তো আপনাদেরকে একটা অ্যামাউন্টের নিতে হবে, তাছাড়া তো আসলে হ্যাঁ, তাছাড়া তো আসলে ভাইয়ারা কন্ডিশন করতে পারবে না।
সর্বনিম্ন আপনি 10 গজ নিতে হবে।
এত সুন্দর সুন্দর বলে মাত্র 20 টাকা, চিন্তা করা যায়? যারা বগুড়াতে আছেন দ্রুত চলে আসবেন, ভিডিও শেষে লোকেশন দিয়ে দিব। এগুলো সব 20 টাকা। দেখেন কত হাজার গজ লাগবে, কোনো সমস্যা নাই, প্রচুর কালেকশন।
এই যে এই পাশে আছে, আবার গোডাউন একটু দেখে দিই,
দেখেন এগুলো সবই কিন্তু 20 টাকা।
20 টাকা গজ,
আপনাদেরকে একটু বলি, আপনারা যারা বেশি নেবেন, ধরেন 500 হাজার গজ নেবেন, ভাইয়াদেরকে ভিডিও কল দিবেন, দিয়ে আপনারা কোন কোন কালার নেবেন সিলেক্ট করে দিবেন, তাহলে সব থেকে ভালো হয়।
তারাও নিতে পারবে, সমস্যা নাই। আমাদের গোডাউন আছে, সমস্যা নাই।
এই যে নিচের এগুলো সবই 20 ভাইয়া, এগুলো সবই 20।
জি জি, সব দিক।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। দেখেন যেটা নেবেন সবই কিন্তু 20 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করতে হবে।
এই যে
দেখেন এগুলো আমি কাছে থেকে যদি আরো ভালো করে দেখায় দেয় আপনাদেরকে বোঝার জন্য, এই যে দেখেন, আপনারা ভাববেন যে এগুলো কি টাইপের। এই যে দেখেন কত সুন্দর এগুলো।
কারো বুঝতে সমস্যা হলে ভিডিও কলে দেখে নিতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ, ভিডিও কল রাজু ভাই আপনাদেরকে ভিডিও কলে দেখায় দিবে। এগুলো 20 টাকা গজে কেউ দিতে পারবে না, মার্কেট চ্যালেঞ্জিং দাম। এই যে কুরুশ নেট দেখেন, কুরুশের যেই ইয়েগুলো হয় এগুলো 20 টাকা। ভাইয়াদের প্রচুর কালেকশন।
আমাদের গোডাউন আছে, একটু দেখে দেন, আমাদের পিছনে গোডাউন আছে।
এই যে গুডাউনে এই যে দেখেন কত কালেকশন, এগুলো বস্তাকে বস্তা কালেকশন, আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, আমি শপের লোকেশন দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আবদুল্লাহ ফেব্রিক্স, রেলওয়ে কল্যাণটা super market, Bogura. Phone number 01686897474। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।